যুক্তরাজ্যের সতর্কবার্তা, সীমান্তে ভারতীয় বিএসএফদের অতিরিক্ত মোতায়েন, ইভেন আমাদেরও সীমান্তে আজকে বিজিবির অতিরিক্ত সংখ্যক সেনা মোতায়েন। আর আজকের দিনে বাংলাদেশের ইতিহাসে একটা ভিন্ন ঘটনা ঘটেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে প্রায় প্রতিটি রাজনৈতিক দলই তারা একটা বিশেষ বৈঠক করেছে। সেনাপ্রধান বলছে যে সামনে একটা ক্রান্তিকাল আসছে। ডক্টর ইউনূস বলছে এই মুহূর্তে জাতির মধ্যে ঐক্যটা খুবই জরুরি। আর সকল আলোচনার মূল বিন্দুতে আপনি দেখেন ভারতের নাম বারবার উঠে আসছে। ভারতের আমজনতার কাছ থেকে বাংলাদেশ খুব বেশি যে রিস্কি সিচুয়েশন ফিল করবে বিষয়টা তা না। এখানে যে আমাদের যেই পার্বত্য অঞ্চলগুলো আছে সেখানে হয়তো এমন কোনো কর্মকাণ্ড, এমন কোনো গোয়েন্দা তথ্য বা এমন কোনো অ্যাক্টিভিটিস আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর নজরে পড়েছে বা আন্তর্জাতিকভাবেও একটা দেশ অন্য দেশকে তথ্য দিয়ে সহায়তা করে সেরকম হয়তো কোনো তথ্য এসেছে। দর্শক, এই মুহূর্তে দেশে বড় ধরনের একটা সন্ত্রাসী হামলার আশঙ্কা গতকালকে আমরা বলেছি, আবার এটা নিয়ে আমাদের বাংলাদেশ থেকেও বার্তা এসেছে। তবে আজকে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক যে তথ্য আসছে সেখানে দেখেন ঘুরে ফিরে এই চিন্ময় কৃষ্ণা বাংলাদেশের এই মুহূর্তে হালগোড়া, আমার কাছে মনে হয় যে এই একটা ক্যারেক্টার থেকে নানান ধরনের ঘটনা কিন্তু ঘটার আশঙ্কা করছে। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণা দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে দেশের চলমান পরিস্থিতি আরও অবনতি ঘটাতে সন্ত্রাসী হামলার আশঙ্কা করছে আইনশৃঙ্খলা বাহিনী। আমরা যদি দুয়ে জুয়ে চার মিলাইতে চাই, আপনি দেখেন টানা গেল আমাদের সেনাপ্রধানের সেই প্রথম আহ্বান থেকে সেনাবাহিনীর একটা বিশেষ বিবৃতির পর থেকে ধারাবাহিকভাবে আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্ন জায়গায় যে সতর্ক বার্তাগুলো আসছে, আইনশৃঙ্খলা বাহিনীর যে অ্যাক্টিভিটিস দেখছি, রাজনৈতিক দলগুলোর যে অ্যাক্টিভিটিস দেখছি, সেখান থেকে কিন্তু এটা মাথায় কাজ করছে আসলে দেশে কি ঘটতে যাচ্ছে। আর বরাবরই পার্বত্য অঞ্চল থেকেই কোনো ঘটনার উৎপত্তি ঘটবে এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। আমাদের বাংলাদেশের নিজস্ব গোয়েন্দা সূত্রগুলো বলছে বড় ধরনের সন্ত্রাসী হামলার বিষয় মাথায় রেখে ঢাকাসহ সারা দেশে পুলিশের পাশাপাশি র্যাব এবং আমাদের গোয়েন্দা সংস্থার যারা সদস্যরা আছেন তারা নজরদারি বাড়িয়েছে। এদিকে সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে সম্পূর্ণ প্রস্তুত থাকার কথা জানিয়েছে আমাদের বিজিবি। এই পরিস্থিতিতে যুক্তরাজ্যের যেই সতর্কতা সেটাকেও সরকার গুরুত্বতার সহিত দেখছে। এর পাশাপাশি বাংলাদেশের তিন পার্বত্য জেলা চট্টগ্রাম, বান্দরবান, খাগড়াছড়ি সেখানেও বিশেষ সতর্কতা, গোয়েন্দা নজর আর আইনশৃঙ্খলার উন্নতিতেও কাজ করছে আমাদের সরকার। অন্যদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রগুলো বলছে পরিস্থিতির অবনতি ঘটাতে সন্ত্রাসী হামলা চালিয়ে হত্যার মতন ঘটনাও ঘটাতে পারে। এছাড়া চোরা গোপ্তা হামলারও আশঙ্কা রয়েছে। ইভেন হামলায় ব্যবহৃত হতে পারে আমাদের জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় বা এর পরবর্তী বিভিন্ন থানাতে যেই ঘটনাগুলো ঘটেছিল, হামলা হয়েছিল, লুটপাট হয়েছিল, সেই লুটপাট হওয়া অস্ত্রসহ সন্ত্রাসীদের কাছে থাকা অবৈধ অস্ত্র, সেই সঙ্গে বড় ধরনের বোমা হামলারও আশঙ্কা রয়েছে। এই অবস্থায় সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশে বিদেশে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা যেটা আছে সেটাকে জোরদার করছে সরকার।
এক খুদে বার্তা আমাদের বিজিবি বলছে সীমান্ত নিয়েও সরকার খুবই কনসার্ন আছে। আপনার অলরেডি আজকে সীমান্তে বেশ কিছু ঘটনা আমাদের দেশ থেকেও ঘটানোর চেষ্টা করা হয়েছে। ফেনীতে বিলোনিয়া সীমান্তে আমাদের বাংলাদেশের অনেক যুবক তারা সেখানে একত্রিত হয়েছিল, ভারতের স্টাইলে তারাও সেখানে প্রতিবাদ সমাবেশ করেছে, আর আমাদের পুলিশ এবং বিডিআর সেখানে উপস্থিত ছিল। পুলিশ সদর দপ্তর থেকেও একটা বক্তব্য আসছে, বলা হচ্ছে চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি অপরাধীদের নিয়ন্ত্রণে মাঠ পর্যায়ে যারা পুলিশের চৌকস অফিসার আছেন তাদেরকেও বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। আর আমরা যদি দেখি, বলা হচ্ছে যে সাইফুল হত্যাকাণ্ড সহ আরও বেশ কিছু ইস্যু। পুলিশের একটি সূত্র বলছে সারা দেশে ইস্কনের মন্দিরগুলোতে নজরদারি চলছে, কারা এতে অর্থায়ন করছে তারও একটি তালিকা করার নির্দেশ দেওয়া হয়েছে। বিভিন্ন জেলার পুলিশ সুপাররা এরই মধ্যে সেই তালিকা তৈরির কাজ শুরু করেছেন। একই সঙ্গে বাইরে থেকে কোনো অর্থায়ন হয় কিনা তারও অনুসন্ধান চালানো হচ্ছে। তো সবকিছু মিলিয়ে আমরা বুঝতে পারছি একটা অস্থিতিশীল সিচুয়েশন সরকারের ভেতরে আপনার চলছে, এমনকি দেশের পরিস্থিতিকে মাথায় রাখলে এমনটাই কিন্তু আমরাও দেখছি।
আমি তার তীব্র নিন্দা জানাই। এবং এগুলো হচ্ছে আপনাদের বেদনা, এগুলো হচ্ছে আপনাদের বাংলাদেশে কর্তৃত্ব হারিয়ে ফেলে এখন পাগল হয়ে গিয়েছেন, উন্মাদ হয়ে গিয়েছেন, তার কিছু নজরানা আপনারা প্রকাশ করছেন মাত্র। এটা আরো কিছুদিন গেলে আপনাদের অস্থিরতার কোনো শেষ থাকবে না, কারণ আপনারা সব হারিয়ে ফেলেছেন। অতিরিক্ত খেতে গিয়ে মুখ পুড়ে ফেলেছেন, জিহ্বা পুড়ে ফেলেছেন। এই বাংলার মানুষকে ধোকা দিয়ে গত 16 বছর আপনারা অন্যায্যভাবে আমার দেশে একটি অবৈধ শাসক গোষ্ঠীকে টিকিয়ে রেখেছেন এবং আজও এই চোর, গুন্ডা, ডাকাত, খুনিকে আপনার দেশে প্রশ্রয় দিয়েছেন। আমরা বাংলাদেশের জনগণ এটা কোনোদিন ভালোভাবে নিচ্ছি না। আমরা আমাদের এই দেশের সাথে, জনগণের সাথে, ওই দেশের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। সম্পর্ক থাকবে, সম্পর্কের জায়গায় সেটা হতে হবে আত্মমর্যাদার ভিত্তিতে, গিভ অ্যান্ড টেকের ভিত্তিতে। আমি দিব, আপনি দিবেন, কিন্তু আমি দিয়ে যাব আর আপনি নিয়ে যাবেন আর দাদাগিরি করবেন, সেই যুগ শেষ হয়ে গিয়েছে। অতএব আমাদের আগামীর বাংলাদেশ, এই স্বপ্নের সোনার বাংলাদেশকে কারো কাছে বিক্রি হতে, মাথা নত করতে দিব না, দিব না ইনশাল্লাহ। আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমাদের দেশের মানুষকে নিয়ে কেউ কোনো বিরূপ মন্তব্য করে অন্য দেশের পারপাস সাফ করবেন সে সুযোগ দেওয়া হবে না। আমি সংবাদ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক দল সহ বিভিন্ন মতের মানুষদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সবাই মিলে জাতীয় ইস্যুতে এক হয়ে যাই। আমরা সবাই আমার দেশকে ষড়যন্ত্র যারা করবে ওদের হাত থেকে রক্ষার জন্য ঐক্যবদ্ধ হয়ে যাই। এবং এটা নিশ্চিত, আমি যেমন 5ই আগস্ট বিজয়ের আগে 4 তারিখ রাতেও আপনাদেরকে বলেছিলাম যে হাসিনা নিশ্চিত পরাজয়, শুধু ঐক্যবদ্ধ থাকুন, শুধু আগামীকাল রাজপথে থাকুন। আজও বলছি, শুধু ঐক্যবদ্ধ থাকুন। ওদের এই সকল চোখ রাঙানি ওদের দিকেই ফিরে যাবে। বাংলাদেশকে নিয়ে ওরা চোখ রাঙিয়ে কোনো কিছু ফায়দা লুটতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। ভয়ের কিছু নেই, এগিয়ে যান সম্মুখ যুদ্ধে, ভয়ের কিছু নেই, শুধু ঐক্যবদ্ধ থাকুন জাতীয় ইস্যুতে এবং নিজের ব্যক্তিগত স্বার্থকে জলাঞ্জলি দিয়ে হলেও দেশ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ থাকব, সেটাই হোক আমাদের প্রতিজ্ঞা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে এই সময়ে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আহ্বানে সারা বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে সাড়া জুগিয়েছেন, কথা বলেছেন, একসাথে বক্তব্য দিয়েছেন, হাস্যোজ্জ্বল ছবি প্রকাশ করেছেন। এবং এই ছবি প্রকাশ করার পরে অনেকেরই হৃদয়ে রক্তক্ষরণ হওয়া শুরু হয়ে গিয়েছে। তাদের ভিতরে নতুন এক আতঙ্ক শুরু হয়ে গিয়েছে যে জাতিগতভাবে তাহলে বাংলাদেশকে আর পরাজিত করতে পারল না, বাংলাদেশকে ওরা কখনোই আর পরাজিত করতে পারবে না, বাংলাদেশকে ওরা কখনোই আর দাবিয়ে রাখতে পারবে না। বাংলাদেশ তার আপন শক্তি নিয়ে এগিয়ে যাবে। বাংলাদেশ বিগত যে দিনে যেভাবে ঐক্যবদ্ধ থেকেছে, তার চাইতে অনেক অনেক গুণ বেশি শক্তিশালী ভূমিকা পালন করবে আগামীর রাষ্ট্র ব্যবস্থায়। আজকে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসের স্পিরিট দেখে। তার বক্তব্যের মধ্যে একটা চুম্বক পয়েন্ট ছিল যে আমরা আপনাদেরকে ডেকেছি এই রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে এজন্য নয় যে আমরা নড়বড়ে হয়ে গিয়েছি, আমরা এজন্য ডেকেছি যে আপনাদের সাথে একত্রে ছবি থাকবে, এই ছবিটা সারা বিশ্বব্যাপী প্রচার হবে যে বাংলাদেশ ঐক্যবদ্ধ, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ, বাংলাদেশকে নিয়ে তোমরা কিচ্ছু করতে পারবা না। এই বয়সে এসে ওনার মতো একজন ব্যক্তি, নোবেল লরিয়েট ব্যক্তিত্ব, তার যে শক্তি, তার যে ইচ্ছা, তার যে আকাঙ্ক্ষা, তার যে স্পিরিট, সেটা আজকে দেখে সত্যিই আনন্দিত হয়েছি, আন্দোলিত হয়েছি, আবেগ আপ্লুত হয়েছি।